বৃষরাশির স্বপ্ন পূরণ করার জন্যে আজকে আমি তিনটে জিনিস, খুব ভাইটাল গুরুত্বপূর্ণ তিনটে জিনিস আপনাদেরকে বলে দেবো। এই তিনটে জিনিস যদি আপনারা খেয়াল রাখতে পারেন তাহলে দেখবেন জীবনে কিন্তু আপনারা দ্রুত উন্নতি করতে পারবেন এবং সমস্যার কিন্তু খুব দ্রুত সমাধানও করতে পারবেন। কারণ মানুষের যখন গ্রহের সমস্যা চলে তখন কিন্তু মানুষ নানান রকমের কিন্তু বিপদে পড়ে যায়। কারণ দেখুন, বিপদ বা সমস্যা দেখুন কেউ কিন্তু কখনো আমরা চাই না, কিন্তু এটা অনেক সময় হয়ে যায়। কিছু কিছু সময় এটা হয়, আবার ঠিকও হয়ে যায় পরবর্তীকালে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু মানুষের ক্ষেত্রে ভাগ্য কিন্তু প্রচণ্ড রকমভাবে সাথ দেয়, অর্থাৎ আপনি যা করছেন সেটা হয়তো এক চান্সেই সেই কাজে আপনি সফলতা পাচ্ছেন। অনেকের ক্ষেত্রে বারবার করে তারা হয়তো ব্যর্থ হচ্ছে, তার কারণ হচ্ছে কিন্তু গ্রহের সমস্যা। যখন গ্রহের সমস্যা চলে তখন কিন্তু জানবেন আমাদের কিন্তু সত্যি কথা বলতে আর কিছু করার থাকে না। কিন্তু প্রত্যেকটা রাশির মধ্যে কিছু কিছু বিশেষ স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে, যেগুলো যদি আমরা একটু মেনে চলি তাহলে কিন্তু সেই গ্রহ দোষকে কিন্তু অটোমেটিক্যালি আমরা প্রতিহত করতে পারি এবং জীবনে কিন্তু আমাদের মানে পাওয়ার জায়গাটা কিন্তু অনেকটা বেশি তৈরি হয়, না পাওয়ার জায়গাটা অনেকটা কম হয় এবং পাওয়ার জায়গাটা কিন্তু অনেকটা বেশি হয়। তো বৃষরাশির ক্ষেত্রে আমি প্রথম যে কথাটা বলবো, স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে বিলাসিতা ত্যাগ করতে হবে। কারণ বৃষরাশির মানুষ কিন্তু অনেকটা শৌখিন হয় এবং বৃষরাশির মানুষ হচ্ছে খুব অত্যন্ত নিপুণ এবং যে কোনো কাজে কিন্তু তারা দক্ষ হয়। অনেক কাজে জানবেন বৃষরাশির মানুষরা ভীষণ মানে রকমের তারা এতটাই এফিসিয়েন্ট হয় যেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তারা যে কাজটাই করুক সেই কাজটা কিন্তু অত্যন্ত পারদর্শিতার সাথে তারা সেই কাজটা করতে পারে এবং সেই কাজের গুণমান বা কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো হয়। কিন্তু মুশকিল হয় কিছু কিছু সময় বৃষরাশির মানুষরা কিন্তু দেখেছি যাদের হরস্কোপে শনি এবং রাহুর জায়গাটা একটু কমজোর থাকে, তারা কিন্তু অনেকটা মানে মানে একটু আয়েশি হয়ে যায়, একটু বিলাসিতা ভোগ করতে চায়, তার ফলে কিন্তু তারা কিন্তু অনেক কিছু টাকা পয়সা পেয়েও হারিয়ে ফেলে। কারণ অনেক বৃষরাশির মানুষ কিন্তু একটা সময় প্রচুর টাকা ইনকাম করেছেন, অর্থ ইনকাম করেছেন, তারপরে দেখবেন আপনার তারপরে কাজের প্রতি অতটা মন নেই বা সেইভাবে আপনি করেনি, টাকা পয়সাগুলো কিন্তু নয় ছয় হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু বৃষরাশির মানুষদের মধ্যে কিন্তু সবথেকে বেশি আমি লক্ষ্য করেছি। তো আপনারা মনে রাখবেন জীবনটাকে একটা নির্দিষ্ট ধারাবাহিকভাবে স্বতন্ত্রভাবে বজায় রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের কখনো আর্থিক সমস্যা আসবে না। এছাড়াও যদি দেখেন, কারণ দেখুন কারোর কুষ্ঠিতে যদি দেখা যায় যে দারিদ্র যোগ রয়েছে, রবি শুক্র একসাথে আছে বা রবি শনি একসাথে আছে, তাহলে কিন্তু মুশকিল হবে। তাহলে কিন্তু আপনার দেখুন সেই ক্ষেত্রে তো আপনার দারিদ্র ভাবটা তো অবশ্যই আসবেই আসবে, সেই ক্ষেত্রে তো কিছু করার থাকে না। তো সেই ক্ষেত্রে যখন আপনি দেখবেন যে দারিদ্র ভাবটা আপনি দেখবেন, আপনি যেটা করবেন সেটা হচ্ছে উপোস করে, মনে রাখবেন আপনি উপোস করে তিনটে শনিবার, আপনি উপোস করে তিনটে শনিবার আপনি যে কোনো কালী মন্দিরে নিজের নামগোত্র দিয়ে পুজো দেবেন। আপনি উপোস করে তিনটে শনিবার নিজের নামগোত্র দিয়ে, যারা যারা দারিদ্র যোগে কিন্তু কষ্ট পাচ্ছেন শুধুমাত্র তাদের জন্যই এটা বলছি, বা হাতে টাকা পয়সা থাকে না, প্রচুর কষ্ট করেন, তো শনি মন্দিরে আপনি পুজো দেবেন। পুজো দিয়ে আপনি তিনটে ফুল নিয়ে আসবেন ঠাকুরমশাই থেকে, ব্রাহ্মণ যিনি থাকবেন তার কাছে তিনটে ফুল, মানে প্রতিদিন ফুল চাইবেন, তিনি যে ফুলটা দেবে ওই তিনটে ফুল আপনি যে বিছনায় ঘুমান সেই বিছনায় একটা কাগজে মুড়ে মাথার দিকে, একটা কাগজে মুড়ে ওই তিনটে ফুল একটা কাগজে মুড়ে মাথার দিকে আপনি রেখে দেবেন। এটা যদি আপনি করেন তাহলে দেখবেন আপনার কিন্তু দারিদ্রতার জায়গাটা কিন্তু পুরোপুরি চলে যাবে। বৃষরাশিদের কথা বলছি, তখন কিন্তু দারিদ্র যোগটা কিন্তু আপনারা থাকবে না। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বৃষরাশির মানুষ অনেকটা কিন্তু পয়সা ব্যয় করে ফেলে এবং তাদের অনেক সময় নিজেদের জন্যও পয়সা ব্যয় হয়, প্লাস তাদের ফ্যামিলির জন্যও কিন্তু অকারণে অনেকটাই পয়সা মানে বেরিয়ে যায়। তার জন্যও তারা কিন্তু অর্থ অভাব অনুভব করতে পারে পরবর্তীকালে এবং তাদের কিন্তু খরচের পরিমাণটা এতটাই বাড়ে যে তাদের কিন্তু জমাতে তারা আর পারে না। কারণ আমি দেখেছি যে বৃষরাশির মানুষদের নিজের জন্য অনেকে করে বা নিজে হয়তো পয়সা উড়িয়ে দেয়। দ্বিতীয় কথা হচ্ছে অনেক সময় নিজে না করলেও তার নিজের ফ্যামিলির লোকেরাই কিন্তু করছে। যদি আপনি ভালো করে একটু ব্যাপারটাকে দেখেন তাহলে কিন্তু এই ব্যাপারটা কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার নিজের ফ্যামিলির লোকেরাও কিন্তু এই জিনিসটা করছে এবং তার ফলে কিন্তু অর্থের একটা সবসময় একটা অভাব থাকছে। এই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে বৃষরাশির ক্ষেত্রে। এরপরে আমি বলবো যে বৃষরাশির ক্ষেত্রে আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ঋণ নেওয়া বন্ধ করতে হবে। কারণ বৃষরাশির মানুষদের সবসময় ঋণ থাকে, ব্যাংক লোন বা হোম লোন বা কার লোন বা পার্সোনাল লোন বা যে কোনো গোষ্ঠী থেকে কোনো আপনি লোন নিলে নিলেন, তো এরকম কোনো একটা ঋণের জালে কিন্তু তারা কিন্তু পড়ে যায় এবং সেটা কিন্তু একটা দীর্ঘদিন ধরে চলে এবং মাস গেলে একটা মোটা টাকা যেহেতু ইএমআইয়ের পিছনে চলে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েন এবং একটা সময় গিয়ে আপনি কিন্তু অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েন। সেই জন্য যতটা পারবেন জীবনে ঋণ কম নেবেন, একেবারে নিতান্ত খুব বিপদে না পড়লে ঋণটা করবেনই না। বিশেষ করে রোগ ব্যাধির জন্য দেখুন আমাদের তো ঋণ করতেই হবে, কারণ কারো যদি রোগ ব্যাধি হয় দেখুন সেই ক্ষেত্রে বড় যদি কোনো কিছু অপারেশন হয় তখন যদি দেখুন মানুষের হাতে যদি পয়সা না থাকে সেই ক্ষেত্রে ঋণ করতেই হবে, কারণ ওটা আমাদের একদম মানে শেষ ভরসা। তো সেই ক্ষেত্রে আপনি হয়তো করলেন বাধ্য হয়ে, কিন্তু অন্য সময় চেষ্টা করবেন ঋণটা একদম না করার।
বাড়ি কেনার জন্য ঋণ করছেন, গাড়ি কেনার জন্য ঋণ করছেন, এইগুলো করবেন না। এটা যতটা কম করবেন ততটা কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। এর পরের কথা বলবো, বৃষ রাশির ক্ষেত্রে যদি দেখেন যে আপনার রাশিতে, দেখুন চন্দ্র তো বৃষ রাশিতে আছে, যদি চন্দ্র রাহু একসাথে থাকে বা চন্দ্র কেতু বা চন্দ্র শনি যদি একসাথে থাকে বা চন্দ্র রবিও যদি একসাথে থাকে, তাহলে আপনি মনে রাখবেন যেটা আপনি করবেন, যে কোনো অনাথ আশ্রমে অথবা যে কোনো বৃদ্ধাশ্রম, মনে রাখবেন যে কোনো অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রমে বছরে একবার যে কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে আপনি কিছুটা দান করে আসবেন সেখানে গিয়ে, বা যে কোনো একটা এনজিওতে আপনার যতটা সাধ্য আছে আপনি, অথবা কোনো মানুষকে কোনো মন্দিরে গিয়ে আপনি তারাপীঠে যেতে পারেন, দক্ষিণেশ্বরে যেতে পারেন বা কামাখ্যায় যেতে পারেন, ওখানে কিছু দুস্থ গরিব মানুষদেরকে আপনি অন্নভোগ খাওয়ালেন বা তাদেরকে আপনি কিছু খাওয়ালেন, তারা দেখবেন খেতে চাইবে, বা তাদেরকে কিছু জামা কাপড় আপনি কিনে দিলেন বা শীতের পোশাক কিনে দিলেন। যাদের বিশেষ করে চন্দ্র রাহু একসাথে যুক্ত আছে বা চন্দ্রকেতু বা চন্দ্র শনি বা চন্দ্র রবি, এটা যদি থাকে তাহলে জানবেন আমাদের জীবনে কিন্তু সাকসেসটা আসে না, জীবনে আমাদের সফলতা আসে না। যদি এই এই দুটো গ্রহ আমি যাদের যাদের নাম বললাম এই গ্রহগুলো যদি <clears throat> একসাথে থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি দান করতে পারেন যেটা আমি বললাম, তাহলে এটা কিন্তু আমরা অনেকটা কেটে যাই এবং আমরা কিন্তু অনেকটাই ভালো থাকি। তো এটা কিন্তু অবশ্যই কিন্তু বৃষরাশির মানুষদের কিন্তু করতেই হবে। এবং যদি দেখা যায় যে বৃষরাশির কোনো ছাত্রছাত্রী পড়াশোনা করছে <clears throat> কিন্তু পড়াশোনা রেজাল্ট ভালো আসছে না, আপনি পড়াশোনা করছেন, প্রচুর পড়াশোনা করছেন মনের মতো, বা ছোটোবেলায় পড়াশোনায় বিরাট ভালো রেজাল্ট হতো, বাট এখন আর পড়াশোনায় সেইভাবে আর রেজাল্ট আসছে না, সেই ক্ষেত্রে আমি বলবো যে ছাত্রছাত্রীদেরকে অবশ্যই একটা জিনিস একটু মনে রাখবেন, সেটা হচ্ছে তাদের হাতে মনে রাখবেন বৃষরাশির যারা জাতক জাতিকা আছে তাদের হাতে অবশ্যই অবশ্যই দুটো বামনহাটির মূল আপনি কিন্তু পরাবেন বৃহস্পতিবারের দিনকে। যারা যারা বৃহস্ বৃষরাশি দুটো, যারা যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী বলছে, আগে পড়াশোনায় ভালো ছিল এখন পড়াশোনা হচ্ছে না বা রেজাল্ট ভালো হচ্ছে না বা তাদের পড়াশোনা করতে হয়তো মন চাইছে না, তাদের ক্ষেত্রে অবশ্যই দুটো বামনহাটির মূল ধারণ করাবেন প্রতি বৃহস্পতিবার করে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি অনেকটাই রক্ষা পাবেন। এরপরে আমি বলবো বৃষরাশির ক্ষেত্রে আর একটা সমস্যা বৃষরাশির মানুষরা ভোগে, সেটা হচ্ছে বাতের ব্যথা বা যে কোনো হাড়ের যন্ত্রণায় তারা কিন্তু প্রচুর কষ্ট পান। হাঁটুতে, কোমরে, বিশেষ করে মানে পায়ে কোনো একটা জায়গায় লেগে যাওয়া বা পায়ে কোনো একটা জায়গায় ব্যথা অনুভব করা, এটাই এই কষ্ট কিন্তু তারা সবসময় অনুভব করেন। তো এই কষ্ট থেকে অনুভব করার জন্যে আপনাকে যেটা করতে হবে, আটটা শনিবার আটটা শনিবার আপনাকে হনুমানজির মন্দিরে আপনি নারকেল দান করতে হবে। নারকেল এবং লাড্ডু, নারকেল এবং লাড্ডু আপনাকে দান করতে হবে এবং হনুমানজির মন্দিরে একটু মেটে সিঁদুর এনে সেটা আপনাকে কপালে পড়তে হবে, প্রতিদিন কপালে পড়তে হবে। আটটা শনিবার যদি আপনি হনুমানজির মন্দিরে একটা করে নারকেল আপনি দান করবেন, কোনো অসুবিধা নেই। আর তিনটে তিনটে বা পাঁচটা লাড্ডু আপনি দান করবেন। করে আপনি একটু মেটে সিঁদুর আনবেন, ওইটা আপনি রোজ আপনি কপালে একটু দেবেন। এটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে কোনো ব্যথা বা বেদনা এই জায়গা থেকে কিন্তু বৃষরাশির মানুষরা পুরোপুরি মুক্ত হবে। কারণ বৃষরাশির মানুষদেরকে একটু মানে তিরিশের পরে, বিশেষ করে বত্রিশ বা পঁয়ত্রিশের পর থেকেই এই ব্যাপারটা কিন্তু প্রচুর পরিমাণে চলে আসে। আর বৃষরাশির মানুষরা জীবনে কিন্তু সাকসেস পায়। যদি আপনারা দেখেন যে আপনারা সাকসেস পাচ্ছেন না বা বারবার করে একটা কাজ আপনাকে করতে হচ্ছে, অবশ্যই কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে নিজের চার্টটা একটু বিচার করাবেন। তাহলে অবশ্যই কোনো গ্রহ না গ্রহগত কারণ তো অবশ্যই রয়েছে, না হলে কিন্তু এই সমস্যা হওয়ার কথাই নয়। ধন্যবাদ।